আরে এই কলা খেতে তো দেখছি অনেক কলা হয়েছে। এখানে থাকলে সারা বছর বেশ আয়েশ করে কলা খেতে পারবো মনে হচ্ছে। কলা তো নয় যেন অমৃত। এমন মিষ্টি স্বাদের কলা আমি কোথায় পাবো?
শাঁকচুন্নি কলা গাছে বসে কলা খেয়ে তার খোসা রাস্তায় ফেলতে লাগলো। মাছ নেবে? মাছ, তাজা তাজা মাছ, ইলিশ মাছ, পাবদা মাছ, ভেটকি মাছ, মাছ নেবে? মাছ, তাজা তাজা মাছ।
কেমন মাছ মাছ গন্ধ পাচ্ছি মনে হচ্ছে। আরে ওই তো ব্যাটা মাছওয়ালা, কি মজা! কতকাল পরে তাজা তাজা মাছ খেতে পারবো। তার আগে ব্যাটাকে খুব মজা দেখাবো।
ওরে বাবারে, মরে গেলাম, মাজাটাই বোধহয় ভেঙেই গেল।
ঠিক হয়েছে, ঠিক হয়েছে, মাছওয়ালার মাজা ভেঙেছি।
এ কি, এখানে এত কলার খোসা এলো কোথা থেকে? কে খায় এত কলা? ওরে বাবা, কোমরটাই ভেঙেই গেছে।
কেন এত জেনে তোর কি হবে?
ওরে বাবা, এ আমি কি দেখছি? কে কোথায় আছো? বাঁচাও, বাঁচাও আমায়।
এই কলা খেতে কে তোকে বাঁচাবে? বাঁচতে চাইলে এক্ষুনি পালা।
কিন্তু আমার এত মাছ!
কি বললি? এই মাছ তুই নিবি? তোর এত বড় সাহস, দেবো ঘাড় মটকে।
ওরে বাবা, না না, আমাকে মেরো না। বেশ, ওই মাছ তুমি খাও, আমি পালাই।
ভিতর ডিম পালিয়েছে এবার, বরং মজা করে কাঁচা মাছ চিবোই।
শাঁকচুন্নি গপ গপ করে মাছ খেতে লাগলো। ওদিকে বিমল দৌড়ে হরির বাড়িতে গেল। হরি ভাই, হরি ভাই, তাড়াতাড়ি দরজাটা খোলো, ওদিকে তো সর্বনাশ হয়ে গেছে। এ কি বিমল ভাই, এই অসময়ে তুমি আমার বাড়িতে? হ্যাঁ ভাই, ওদিকে তো তোমার খুব সর্বনাশ হয়ে গেছে। বলো কি, আমার আবার কি সর্বনাশ হলো? তোমার কলা খেতে এক শাঁকচুন্নি বাসা বেঁধেছে। কি যে বলো ভাই, শাঁকচুন্নি আসবে কোথা থেকে? সত্যি বলছি ভাই, আমি নিজের চোখে দেখেছি, আমার সব মাছ ওই শাঁকচুন্নি খেয়ে ফেললো। বলো কি? হ্যাঁ ভাই, আমার তো যা সর্বনাশ হওয়ার হয়ে গেছে, ওই রাস্তা দিয়ে আমি আর কখনোই যাব না। কিন্তু তুমি কি করে বাঁচবে সেটা তুমিই দেখো। বিমল সেখান থেকে চলে গেল। হরি অনেক চিন্তায় পড়ে গেল।
কি হয়েছে বাবা, তুমি এখন মন খারাপ করে বসে আছো কেন?
কিছু হয়নি মা, আমার ভালো লাগছে না, তাই বসে আছি। এখন তুই এখান থেকে যা দেখি।
আশ্চর্য, বাবা তো কখনো এমন আচরণ করো না। যাই মাকে গিয়ে বলি। মা শোনো। কি হয়েছে? কাজের সময় এত মামা করছিস কেন? কত বেলা হয়ে গেছে, এখনো রান্নার জোগাড় করতে পারলাম না, আর উনি এসেছে মামা করতে। আমি কি আর সাধে এসেছি? আমি তো একটা কাজেই এলাম। কাজে? কিসের কাজ?
বাবার যেন কি হয়েছে, বারান্দায় মুখ গোমড়া করে বসে আছে। আমি জিজ্ঞাসা করতেই আমাকে ওখান থেকে চলে আসতে বলল। বলিস কি, আবার কি হলো? তা তো জানি না, তবে একটু আগে বিমল কাকা এসেছিল, তার সাথে কথা বলার পর বাবা ওখানে বসে আছে। যত সব আজগুবি কথা, দূর হও এখান থেকে। বেশ, শুনলে না তো আমার কথা, আমি তাহলে গেলাম। এই ভর দুপুরে আবার কোথায় যাবি? কোথায় আবার যাব, কলা ক্ষেতের ওই দিকটা।
কতকাল পর কাঁচা মাছের স্বাদ পেলাম। আরে ওই তো একটা মেয়ে আসছে, ওকে পা পিছলে আলুর দম করব।
এ কি, এত কলার খোসা কোথা থেকে এলো? তার মানে কি চোর এসে আমাদের কলা খেতে সব কলা খেয়ে গেছে বুঝেছি, এজন্যই তাহলে বাবার মন খারাপ।
মানুষের মেয়েটা ভেবেছে চোর ওদের কলা চুরি করেছে, কিন্তু কলা তো আমিই খেয়েছি। দাঁড়া মেয়ে, তোকে দেখাচ্ছি মজা।
আরে এসব কি হচ্ছে? এত কলার খোসা উপর থেকে কি করে পড়ছে? মনে হচ্ছে কলার খোসার বৃষ্টি হচ্ছে।
কলা খাবো আমি, আর তোরা পাবি কলার খোসার বৃষ্টি।
আমি পালাই, এখানে নির্ঘাত কিছু আছে। মরে গেলাম, পাটা বোধহয় ভেঙেই গেল। এ আমি কি দেখছি? শাঁকচুন্নি।
কেন, কোনোদিন শাকচুন্নি দেখিসনি? তাই তোর সেই শখ পূরণ করে দিলাম।
আমায় খেও না, দয়া করে আমায় খেও না।
তাতে খারাপ বলিসনি, এই কলা ক্ষেতের কলা খেয়ে খেয়ে জিভটা কেমন হয়ে গেছে। এবার মানুষের কচি হাড় খেতে পারলে মন্দ হতো না।
এ তুমি কি বলছো?
ঠিক বলেছিস, আয় আমার কাছে আয়।
না না, আমায় খেও না।
বেশ, তোকে খাবো না, কিন্তু একটা শর্তে।
কি শর্ত বলো? আমায় তুমি যা বলবে আমি তাই করব।
বেশ তো, তাহলে বল, তুই আমাকে কি খাওয়াবি? রোজ রোজ আমায় মাছ খাওয়াতে পারবি? তবেই আমি তোকে ছেড়ে দেব।
মাছ? কিন্তু রোজ রোজ মাছ আমি কোথায় পাবো?
সে এত আমি জানি না। বেশ, না পারলে বল, তোকেই আমি খাই।
না না, আমায় খেও না, রোজ তোমায় মাছ এনে আমি খাওয়াবো।
আচ্ছা ছেড়ে দেব, তবে বল আমার কথা কাউকে বলবি না তো? নইলে কিন্তু।
না না, আমি তোমার কথা কাউকে বলবো না, আমায় তুমি ছেড়ে দাও।
বেশ, তবে যা বলেছিস তার যেন অন্যথা না হয়।
কি হয়েছে তোমার?
আমার আবার কি হবে?
মিতা বলছিল কখন থেকে তুমি নাকি মন খারাপ করে বসে আছো, বলো কি হয়েছে?
না না, শাকচুন্নির কথাটা এখনই কাউকে বলা যাবে না, নইলে আমার মতো ওরাও চিন্তায় পড়ে যাবে।
কি হলো, চুপ করে রইলে যে, বলো কি হয়েছে?
আরে কিছু হয়নি। তোমার মেয়ে কোথায়? যাই হোক, মিতা কোথায়? ওকে তো দেখছি না।
ও আর কোথায় যাবে, বললো তো কলা ক্ষেতের ওই দিকে গেছে।
সে কি, ওখানে কেন গেছে? না না, আমাকে এখনই যেতে হবে।
এই তো আমি, আমাকে কোথাও খুঁজতে যেতে হবে না। সত্যি আজকে খুব অদ্ভুত আচরণ করছো। যাই হোক, তোমরা খেতে এসো, রান্না হয়ে গেছে। মা, আজ কিন্তু আমাকে বেশি করে মাছ দেবে, আজ শুধু মাছ দিয়েই ভাত খাবো। কেন, মানুষের কি স্বাদ বদলায় না? বেশ, দিতে হবে না, আমি গেলাম আমার ঘরে।
রাগ করিস না মা। শুনছো মিতার মা, আজ সব মাছ আমার মেয়েকেই দেবে।
আর হ্যাঁ, কাল আমি তোর জন্য বাজার থেকে সবচেয়ে বড় মাছটা নিয়ে আসবো।
আমার ভালো লাগছে না, আমি ঘরে যাচ্ছি, আমার খাবারটা তুমি ওখানেই দিয়ে এসো। দেখলে কেমন হয়েছে, তার খাবার নাকি ঘরে দিয়ে আসতে হবে।
আহা, রাগ করছো কেন? হয়তো শরীরটা তেমন ভালো না।
হ্যাঁ তাই তো, আমরাই সব ভালো আছি। যাই খাবার বাড়ি গিয়ে। এ আমি কোন বিপদে পড়লাম, রোজ রোজ আমি এত মাছ কোথায় পাবো? কিন্তু মাছ না দিলে শাঁকচুন্নি আমায় মেরেই ফেলবে। এই যে নবাবজাদি, তোমার ভাত খেয়ে আমায় উদ্ধার করো। এমন করে বলছো কেন মা? দেখবে যেদিন আমি হারিয়ে যাব তোমার কত কষ্ট লাগে। কি বললি, হারিয়ে যাবি মানে? কিছু না। কি হয়েছে বল তো মা, সত্যি করে তোর মুখটা এত শুকনো দেখাচ্ছে কেন? কই মা, কিছু হয়নি তো, আসলে খিদে লেগেছে তাই এমন মনে হচ্ছে। কি জানি তোরা বাবা মেয়ে আজ কেমন অদ্ভুত আচরণ করছিস, আমি তো কিছুই বুঝতে পারছি না। তোমাকে এত বুঝতে হবে না, যাও তুমি খেয়ে নাও। মাছগুলো আলাদা করে রাখি, খাওয়ার শেষে শাকচুন্নিকে এগুলো দিয়ে আসতে হবে। শাকচুন্নি কোথায় তুমি? নেমে এসো, এই দেখো তোমার জন্য কি এনেছি।
কে আমার দুপুরের এত ভালো ঘুমটা ভেঙে দিল? কার এত বড় সাহস দেখি তো।
এই তো শাকচুন্নি আমি।
তুই এত তাড়াতাড়ি মাছ নিয়ে চলে এসেছিস? কই দেখি।
এই তো নাও, এবার আমায় ছেড়ে দাও।
আমি তো তোকে ছেড়েই দিয়েছি, তবে এর বদলে রোজ রোজ মাছ খেতে চেয়েছি। কি স্বাদ, কতকাল পর কারোর হাতে রাঁধা মাছ খেলাম। তোর মায়ের হাতের রান্না তো বেশ। এবার যা এখান থেকে, আর হ্যাঁ, কালকেও মাছ আনবে।
পরদিন সকালে হরি বাজার থেকে ফিরেই মিতাকে ডাকতে লাগলো। মিতা, মিতা মা, কোথায় গেলি? এই দেখ, আমি তোর জন্য বাজার থেকে কত বড় মাছ এনেছি।
এ কি, সকাল সকাল এত চিৎকার চেঁচামেচি কিসের?
আরে বাবা, চিৎকার করছি কোথায়? আমি তো আমার মেয়েকে ডাকছি।
কি হয়েছে বাবা, ডাকছো কেন?
এই তো চলে এসেছে আমার মেয়ে। এই দেখ মা, তোর জন্য কত বড় মাছ এনেছি। শোনো মিতার মা, এটা খুব ভালো করে রান্না করবে, আর মাছের মাথাটা আমার মেয়েকে দেবে।
যে করেই হোক এই মাছটা আমাকে শাকচুন্নির কাছে নিয়ে যেতেই হবে, তাহলে যদি শাকচুন্নি আমায় ছেড়ে দেয়। কি রে তুই এখানে? কেন মা, আমি রান্নাঘরে আসতে পারি না? ভাবলাম তুমি একা একা কাজ করবে, তাই আমি তোমাকে একটু সাহায্য করি। বলিস কি, আজ সূর্য কোন দিকে উঠেছে? আমার মেয়ে কাজের কথা বলছে। বেশ তো, তাহলে ঘরে চলে যাচ্ছি। আরে না না, তুই বস, ঘর থেকে আমি রান্নার জিনিসগুলো নিয়ে আসি। এটাই সুযোগ, মা আসার আগেই আমাকে মাছটা নিয়ে যেতে হবে। মাছ কোথায় গেল আর মিতাই বা কোথায় গেল? এত বড় মাছটা, আজ আসুক মেয়েটা বাড়িতে।
আরে সকাল সকাল মাছের গন্ধ পাচ্ছি মনে হচ্ছে।
শাকচুন্নি, শাকচুন্নি, নেমে এসো, এই দেখো তোমার জন্য কত বড় মাছ এনেছি।
তাই তো দেখছি, তুই তো দেখছি খুব কাছের মেয়ে। দে মাছটা দেখ দেখি।
এবার তো আমায় ছেড়ে দাও।
দেবো দেবো, আগে তুই আমায় আরো মাছ খাওয়া, তবেই দেবো। এবার যা এখান থেকে।
ওই তো এসেছে তোমার মেয়ে। সত্যি করে বল কোথায় গেল আমার মাছ? তুই কোথায় গিয়েছিলি?
ওকে বকো না তো, বল মা, কোথায় গিয়েছিলি তুই?
কি রে কাঁদছিস কেন? আচ্ছা বেশ, আমি তোকে আর বকছি না, কাঁদিস না মা, তোর বাবাকে বলে আমি আরো বড় মাছ এনে দেবো। না মা, আমি মাছের জন্য কাঁদছি না। তাহলে কেন কাঁদছিস বল আমায়?
হ্যাঁ মা, বল কি হয়েছে? মিতা এক এক করে হরি আর রমাকে সব কথা খুলে বলল। বুঝেছি, এর মানে বিমল আমাকে মিথ্যে কথা বলেনি।
মেয়েটাকে তুমি বাঁচিও, না হলে শাঁকচুন্নি আমার মেয়েকে যদি সত্যি সত্যি ক্ষতি করে দেয়।
তুমি চিন্তা করো না, আমি এক্ষুনি যাচ্ছি সাধু বাবার কাছে, তিনি নিশ্চয়ই কোনো উপায় বলে দেবেন। সব বুঝেছি, চিন্তা করিস না, কাঁটা দিয়েই কাঁটা তুলতে হবে। আপনি কি বলছেন বাবা, আমি তো কিছুই বুঝতে পারছি না। শোন, ওই শাকচুন্নির মাছ খাওয়ার অনেক লোভ না, তাই ওকে মাছ খাওয়াই শেষ করতে হবে। কিন্তু কিভাবে বাবা? এই ধর মন্ত্রপুত মাছ, এটা যদি একবার ওই শাকচুন্নিকে খাওয়াতে পারিস তবেই ও শেষ হয়ে যাবে চিরতরে। ধন্যবাদ বাবা, আপনি আমাদেরকে বাঁচালেন। বুঝেছিস তো মা, যে করেই হোক ওই শাকচুন্নিকে এই মাছ খাওয়াতে হবে।
ওই শাঁকচুন্নি যদি আমার মেয়ের কোনো ক্ষতি করে?
কিছু হবে না, তাছাড়া আমরা তো দূরে থেকে সব দেখব। কিরে মা, পারবি তো?
অবশ্যই পারবো, দাও মাছটা আমায়, এক্ষুনি যাচ্ছি।
তুই ভয় পাস না মা, আমরা এই গাছের পিছনে লুকিয়ে সব দেখব, তুই সামনে এগিয়ে যা।
আচ্ছা বাবা। শাঁকচুন্নি, শাঁকচুন্নি, নেমে এসো, এই দেখো তোমার জন্য কি এনেছি।
আরে তুই আবারও এসেছিস?
হ্যাঁ এসেছি তো, তুমি তো বললে বেশি বেশি মাছ খাওয়ালে তুমি আমায় ছেড়ে দেবে, তাই তো মাছ এনেছি।
বাহ বাহ, খুব ভালো। দে মাছটা চিবিয়ে দেখি কেমন স্বাদ। ওরে বাবা, মরে গেলাম মরে গেলাম, কাঁটা গলায় বেঁধে গেল। এ তুই আমায় কি খাওয়ালি, সারা শরীর চলে যাচ্ছে।
শয়তান শাকচুন্নি, কি ভেবেছিস আমাদের মেয়েকেও মারবি? আমরা থাকতে তা কিছুতেই হতে দেব না। ঠিক তাই, এবার তুই শেষ হয়ে যাবি, তখন বুঝবি কারোর সন্তান ক্ষতি করতে চাইলে নিজের কেমন ক্ষতি হয়। সেখানে শাকচুন্নি আগুনে পুড়ে শেষ হয়ে গেল। যদি আপনার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে এই CBA toons চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।